তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহু মাওলানা আযীম। সম্মানিত উপস্থিতি, আজকে নবীনগর বিজয়পাড়া নিমতলা যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের যিনি প্রধান বক্তা, আজকে 3 বছর স্বৈরাচারের আমলে কারা নির্যাতন ভোগ করেছেন বিনা কারণে, অযথাই 3টা বছর তিনি জেলখানায় ছিলেন। ওনার সাথে ছিলেন মামুনুল হক, ওনার সাথে ছিলেন হেফাজতের আরো অসংখ্য নেতৃবৃন্দ। তারা এই স্বৈরাচারের আমলে জেলখানায় ছিলেন। সত্য কথাটা মসজিদে বলার কারণে মসজিদ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। সত্য কথা বলার কারণে মাঠে ময়দানে ওয়াজ করা তাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, স্বৈরাচারের আমলে সারা পৃথিবীর একজন শ্রেষ্ঠ মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বিনা কারণে যুগের পর যুগ জেলখানায় বন্দী করে সর্বশেষ ইঞ্জেকশন পুশ করে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এদেশের মন্দির মসজিদের মিম্বরে সত্য কথা বলা যেত না। ইমাম সাহেব যদি সত্য কথা বলতো, ইমাম সাহেবের কণ্ঠকে চেপে দেওয়া হতো। আপনারা জানেন, স্বৈরাচারের আমলে আমিও 4টা মামলার সাথে জড়িত ছিলাম। আমার বিরুদ্ধে অযথাই 4 মামলা। আমি 4 অ্যাডভোকেটের মাধ্যমে 4 মামলা আমি মোকাবেলা করেছি। সম্মানিত হাজরিন, দেশ এবং মুক্ত আকাশের নিচে আমরা সত্য কথা, সঠিক কথাটা মসজিদের মিম্বরে ময়দানে বলতে পারছি। যিনি আসতে আসবেন, ওনার জন্য মানুষ 12টা 1টা পর্যন্ত অপেক্ষা করে, 12টা 1টা পর্যন্ত অপেক্ষা করে আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমের মতো মানুষের জন্য। যে লোক আসতেছে তার চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহ মাফ করে দিবে। সারা বাংলাদেশে যারা আন্তর্জাতিক মানের কোরআনের হাফেজ, তিনি হচ্ছেন তাদের মধ্যে অন্যতম। ওনার পিছনে যদি কেউ নামাজ পড়ে, সে মনে হবে যেন কাবা ঘরের ইমামের পিছনে নামাজ পড়ছে। সম্মানিত হাজিরিন, একজন কারা নির্যাতন একজন আলেম দ্বীন, আমরা তার হাতে ওয়াজ লাগবে না, শুধু আমরা দোয়া নিয়ে যাব ইনশাআল্লাহ। পৃথিবীতে দোয়ার জন্য কত জায়গায় যান, এই সমস্ত মানুষের দূর থেকে, ঢাকা থেকে। ওনার সাথে আমার বিকালে কথা হচ্ছে, কাশ্মীরে যানজটে ছিল প্রায় 2-2.5 ঘন্টার মতো, ওইখান থেকে বাইরে হতে সময় লাগছে। আরেকটা বিষয় হলো, ভারত থেকে একজন মেহমান আছে, ওনার উস্তাদ, উনি আসাদ মানি। এই ভারতবর্ষকে যারা ইংরেজদের হাত থেকে তারা মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, যাদের আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে এই ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে স্বাধীনতা পেয়েছে, তাদের মধ্যে অন্যতম ছিলেন হোসেন আহমদ মাদানী। ওনার সুযোগ্য ছেলে তিনি বাংলাদেশে এসেছেন, যিনার কাছে আজকে প্রধান বক্তা লেখাপড়া করেছেন প্রায় কয়েক বছর ভারত। উস্তাদের কারণে উনি উস্তাদের পেছনে সময় দিতে গিয়ে ওইখান থেকে বের হতে ওনার দেরি হয়েছে। উনি প্রথমে বলছিল যে প্রোগ্রামে আসবোই না, আমার উস্তাদ সকলের আগে। আমরা বলছি না, আপনার কষ্ট হলে এক ঘন্টা দেরি হোক, তারপর আপনি নবীনগরে আসেন, আপনি এসে শুধু দোয়া যদি করে যান তাহলে এত এলাকার মানুষের জন্য ধন্য। জীবনের ঠিক না ঠিক? আমরা ওনাকে এসে দোয়ার জন্য ইনভাইট করেছি। আপনারা যদি ধৈর্যের সাথে বসে না থাকেন, জীবনে অনেক রাত কাটিয়েছেন, অনেক দিন কাটিয়েছেন, জীবনে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে রাতের পর রাত কাটিয়েছি। কত মানুষ নদীতে গিয়ে এখন মাছ ধরে, কথা বল না কেন? নদীতে মাছ ধরার দরকার আছে না নাই? এরা কিন্তু শীত মিত নাই, এরা মাছ ধরাতে আছে। এরা কিন্তু রাত জেগে মাছ না ধরতো সকালবেলা ডোনা মেরা খাইলে আমার লাগলো না। সম্মানিত সাথী, এরা কষ্ট করে যদি মাছের জন্য কষ্ট করতে পারে, দুনিয়ার জন্য যদি কষ্ট করতে পারে, আল্লাহর জন্য শুধুমাত্র কিন্তু কষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িয়েছেন, ধৈর্যের সাথে বসেন। আমি আপনাদের সামনে বর্তমানে রজব মাস, এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। আল্লাহর নবী দুইটা নাম, বলেন নবীর কয় নাম? আল্লাহর নবীর অসংখ্য নাম আছে। আল্লাহর যতগুলো 99টি নাম, আল্লাহর নবীজিরও ততগুলো 99টি নাম আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, সারা পৃথিবীর জাহানের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন, আপনি হলেন সারা জাহানের জন্য রহমতুল লিল আলামিন। আল্লাহ তাআলা সারা পৃথিবীর জন্য আমার নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হলেন সারা দুনিয়ার জন্য রহমত। আল্লাহর নবীর উত্তরসূরি যারা সত্যিকার আলেম, আলেমরা সারা দুনিয়ার জন্য রহমত। নবী যেমন সারা জীবন শান্তির বাণী পড়িয়েছেন, শান্তির দাওয়াত দিয়েছেন, নবীর উত্তরসূরি আলেম যারা, তারাও শান্তির কথা বলেন। জোরে কোন ঠিক কিনা? মসজিদের মিম্বরে আমরা শান্তির কথা বলি, মাঠে ময়দানে আমরা জাতিকে ন্যায় বিচারের কথা বলি। এই জন্য যারা জালেম গোষ্ঠী, যারা স্বৈরাচার, তারা ন্যায়ের কথা সহ্য করতে পারে না। যারা এখন ঠিক না বেঠিক? যার কারণে তারা আলেমদেরকে নির্যাতন করেছে, শোষণ করেছে।
মোহতারাম হাজরিন, আমাদের সেই নবীর প্রসিদ্ধ নাম হলো দুইটা। এক হচ্ছে নবীর নাম আহমদ, আর এক নবীর নাম হচ্ছে মোহাম্মদ। বলেন, নবীর প্রসিদ্ধ নাম কয়টা? আমার সাথে বলেন, এক নম্বর কি? আহমদ। দুই নম্বর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীর নাম আহমদ, আমাদের নবীর নাম মুহাম্মদ। এবার আপনাকে জানা লাগবে আহমদ কাকে বলা হয়। আহমদ মানে হলো আল্লাহর প্রশংসাকারী। সারা পৃথিবী আল্লাহ বানিয়েছেন আল্লাহর প্রশংসা করার জন্য। আসমান দাঁড়ায় দাঁড়ায় কার প্রশংসা করে? কথা কন না কেন? গাছগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কার প্রশংসা করে? সমুদ্রের মাছগুলো আল্লাহর প্রশংসা করে। এই পৃথিবীর প্রত্যেকটা বস্তু আল্লাহর প্রশংসা করে। চাঁদ আল্লাহর প্রশংসা করে, সূর্য আল্লাহর প্রশংসা করে, আম গাছের আম আল্লাহর প্রশংসা করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আপনার আমার গায়ে যে জামা আছে, পাঞ্জাবিটা আছে, সেই পাঞ্জাবি 24 ঘন্টা আল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ। এই যে মাইক, এই মাইকটা আল্লাহর প্রশংসা করে, এই সামিয়ানার কাপড় আল্লাহর প্রশংসা করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, বালুর প্রত্যেকটা কণা 24 ঘন্টা আল্লাহর প্রশংসা করে। আমাদের নবীর নাম আহমদ। আহমদ শব্দের অর্থ হলো সারা পৃথিবীর গোটা সৃষ্টি যেই পরিমাণ আল্লাহর প্রশংসা করে, আল্লাহর নবী একাই এর থেকে বেশি আল্লাহর প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী সারা জীবন আল্লাহর গুণগান করেছেন, সেজদায় গিয়ে গিয়ে আল্লাহর প্রশংসা করেছেন। আখিরাতের হাসরের ময়দানে আল্লাহর কুদরতি কদমের সামনে দাঁড়ায়া, আল্লাহর আরশে আজিমের সামনে দাঁড়ায়া আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করবেন। সুবহানাল্লাহ। যিনি আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসাকারী, তিনার নাম হলো আহমদ। এই জন্য সারা পৃথিবীর মানুষ নামাজে দাঁড়ায় দাঁড়ায় কার প্রশংসা করে? নামাজে দাঁড়ায় যে প্রথম সূরা পড়ে, সূরার নাম হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তার অর্থ হচ্ছে সকল প্রশংসার একমাত্র মালিককে। তার মানে হলো আল্লাহ তাআলা সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা প্রশংসা করেন সারা পৃথিবীর সমস্ত নবীরা আল্লাহর প্রশংসা করেছেন, গোটা সৃষ্টি আল্লাহর প্রশংসা করেছেন। সমস্ত নবীরা যেই পরিমাণ আল্লাহর গুণগান করেছেন, আল্লাহর নবী একাই এর থেকে বেশি আল্লাহর প্রশংসা করেছেন। এই জন্য আমার দিনের নবীর নাম হলো আহমদ। সুবহানাল্লাহ। দুই নম্বর নবীর নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত।
মোহাম্মদ শব্দের বাংলা অর্থ হলো প্রশংসিত। তার মানে হচ্ছে আল্লাহর নবীর জীবনে আল্লাহ যা দিয়েছেন সব ছিল প্রশংসার উপযুক্ত। নবীর হাত ছিল প্রশংসিত, নবীর চোখগুলো ছিল প্রশংসিত, নবীর চেহারাটা ছিল প্রশংসিত। সারা জীবন খালি শোনেন নবীর নাম মোহাম্মদ, আল্লাহ নবীর নামটা মোহাম্মদ রাখলো কেন এটা তো জানেন না। মোহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। পৃথিবীতে বাচ্চা জন্মগ্রহণ করলে বাচ্চার নাম বাবায় রাখে, মায়ে রাখে, দাদায় রাখে, মসজিদে ইমাম সাহেব অনেক সময় নাম রাখে, কিন্তু আল্লাহর নবীর নাম যে মোহাম্মদ, এটা স্বয়ং আল্লাহ নিজে রেখেছেন। সুবহানাল্লাহ। কারণ নবীর বাবা নবীর নাম রাখবে, দুনিয়াতে আসার আগেই তো নবীর বাবা ইন্তেকাল করেছে। আল্লাহর নবীর নাম আব্দুল মুত্তালিব রাখতে চাইছিল আরেকটা। আল্লাহ তাআলা বললেন, হে আব্দুল মুত্তালিব, এখন যে বাচ্চা দুনিয়াতে জন্মগ্রহণ করেছে এই বাচ্চার নাম রাখবা মোহাম্মদ। মোহাম্মদ নাম রাখার জন্য আমি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছি। সুবহানাল্লাহ। সেজন্য আমার যুবক ভাইয়ারা, আল্লাহর নবীর নাম মোহাম্মদ আল্লাহ তাআলা কেন রাখলেন? মোহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। আল্লাহর নবী জীবনে যা করেছেন সব কিছুই প্রশংসিত। করে কোন ঠিক না বেঠিক? নবীর যে চেহারাটা আল্লাহ দিছে, নবীর চেহারা কি পৃথিবীর কোন মানুষের চেহারার মতো না ব্যতিক্রম? ব্যতিক্রম, প্রশংসিত। নবীর হাত প্রশংসিত, নবীর চোখ প্রশংসিত, নবীর হাঁটা প্রশংসিত, নবীর জন্ম প্রশংসিত। নবী যে শহরে জন্ম করেছেন সেই শহরের নাম মক্কা। মক্কা নগরী সারা পৃথিবীর সবচেয়ে প্রশংসিত শহর। কথা বল না কেন? আল্লাহর নবীর জীবনের সব কিছু প্রশংসিত। নবীর হাঁটা প্রশংসিত, নবীর চলা প্রশংসিত, নবীর বলা প্রশংসিত, নবীর জীবনের সব ছিল।
5 মিনিট পরে, 5 মিনিট পরে, 5 মিনিট পরে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সব কিছু ছিল প্রশংসার যোগ্য। সম্মানিত সুধী, নবী জীবনে যা করেছেন সব কিছুই ছিল প্রশংসার যোগ্য। মানুষের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, এমন কোন কাজ আল্লাহর নবী জীবনে কোনোদিন সব প্রশংসিত।